কসাইখানায় ঝুলিয়ে রাখা পশুর মতোই ফেলানির লাশ দীর্ঘ সময় ধরে ঝুলেছিল কাঁটাতারে, যা নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছিল ব্যাপক প্রতিক্রিয়া। কিন্তু তারপরও কমেনি সীমান্তে ভারতের উদ্ধত আচরণ। কিশোরী ফেলানির মতোই এবার আরেক কিশোরী স্বর্ণা দাসকে শিকার হতে হলো বিএসএফের। এরা দুজনেই নিরীহ নাগরিক মাত্র, যাদের হাতে না ছিল কোনো ধরনের অস্ত্র, না ছিল কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সদস্য, যার কারণে তারা ভারতের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। ফেলানির পর স্বর্ণা দাস সীমান্তে হত্যাকাণ্ড নিয়ে narendra modi সরকারকে কড়া বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান dr muhammad yunus, যার জেরে নিউ ইয়র্কে ডক্টর ইউনুসের সঙ্গে narendra modi সাইড বৈঠকে যাবেন কিনা তা নিয়ে দেখা দিয়েছে নানা শঙ্কা। স্পষ্টই সীমান্ত ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনুসের অবস্থান ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। গত পহেলা সেপ্টেম্বর যখন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের এক মাস হতে ছুঁই ছুঁই, ঠিক তখনই সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ দিতে হলো কিশোরী স্বর্ণাকে। এ যেন হাসিনা সরকার পতনের এক মাস উপলক্ষে ভারতের রাষ্ট্রীয় উপহার। মৌলভীবাজারের জুড়ি উপজেলার কালনিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে স্বর্ণা স্থানীয় নিরোধবিহারী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত সে। মা সঞ্চিতা রানী দাসের সঙ্গে দীর্ঘদিন ত্রিপুরায় থাকা ভাইয়ের সঙ্গে দেখা করতে সীমান্তে গিয়েছিল স্বর্ণা। স্বর্ণার ভাই পিন্টু দাসের ভাষ্যমতে সীমান্ত এলাকায় বাংলাদেশের ভেতরেই তার বোনকে গুলি করা হয়। মা সঞ্চিতা দাস তখন পাশে একটি ডোবায় ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন। মেয়ে স্বর্ণা দাসই তাকে ডোবার মধ্যে ঝাঁপ দিতে বলেছিল। নিজে মরে গিয়ে মাকে প্রাণে বাঁচিয়ে গেল স্বর্ণা। হত্যাকাণ্ডের দুই দিন বাদে কুলাউড়া উপজেলার চালতাপুর চেকপোস্ট দিয়ে স্বর্ণার লাশ হস্তান্তর করে বিএসএফ, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয় তোলপাড়। ভারতীয় আগ্রাসন নিয়ে সরব হয়ে ওঠে নেটিজনরা। স্বর্ণা দাসের ঘটনায় রাষ্ট্রীয়ভাবে জানানো হয়েছে কড়া প্রতিবাদ। বিএসএফের গুলিতে স্বর্ণা দাসের মৃত্যুর ঘটনাকে নিষ্ঠুরতা বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus. সীমান্তে ভারতের এমন তাণ্ডব নিয়ে ভারতীয় গণমাধ্যম পিটিআইকে dr muhammad yunus সাফ জানান দিয়েছেন, সীমান্তে হত্যার যে ব্যাপারটি নিয়ে গত বেশ কয়েক বছর ধরে আলোচনা চলছে, এসব একতরফা। যারা সীমান্ত অতিক্রম করে তারা নিতান্তই সাধারণ লোকজন। রাষ্ট্র দখল করার কোনো ইচ্ছে, পরিকল্পনা বা ক্ষমতা তাদের নেই। তাই তাদেরকে হত্যা করা আসলে এক প্রকার নিষ্ঠুরতা এবং এই নিষ্ঠুরতা বন্ধ হওয়া প্রয়োজন। সীমান্তে কোনো অপ্রীতিকর ঘটনা বা পরিস্থিতি সৃষ্টি হলে সেটির সমাধানের জন্য আইনগত পথ পদ্ধতি রয়েছে। কাউকে হত্যা করা কখনো কোনো সমাধান নয়। প্রধান উপদেষ্টার পর আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকেও ঢাকায় ভারতীয় হাইকমিশনে বিজ্ঞপ্তি পাঠিয়ে প্রতিবাদ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাফ উচ্চারণ, সীমান্ত হত্যার এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক। এ ধরনের পদক্ষেপ দুই দেশের সীমান্ত কর্তৃপক্ষের জন্য ভারত বাংলাদেশের যৌথ নির্দেশিকা। সীমান্তে এমন ঘটনা উনিশশো পঁচাত্তর সালের বিধানের লঙ্ঘন, তা বাংলাদেশ ভারতকে মনে করিয়ে দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ সরকার এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধে এবং সব সীমান্ত হত্যার তদন্ত পরিচালনা, দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বেসরকারি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সালে একত্রিশ জন বাংলাদেশি সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ হারান। দু হাজার একুশ ও বাইশ সালে এই সংখ্যা ছিল যথাক্রমে আঠারো ও তেইশ। আজকের হিসাবে এর আগে দু হাজার নয় থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এগারো বছরে এর সংখ্যা ছিল পাঁচশো বাইশ জন। এবছরও পনেরো জনের প্রাণহানি হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী প্রায় নিয়মিতই সীমান্তে গুলি চালিয়ে বাংলাদেশিদের হত্যা করছে। দুই বৈরী প্রতিবেশী দেশের সীমান্তে উত্তেজনা বিরল নয়, কিন্তু পরস্পরকে দীর্ঘদিন ধরে বন্ধু দাবি করে আসা দুই দেশের সীমান্তে একটি দেশ কর্তৃক নিয়মিতভাবে অন্য দেশের নাগরিককে প্রাণে মেরে ফেলার ঘটনা বাংলাদেশ ভারতের সীমান্ত ছাড়া বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।